আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ, নতুন কিছু, নতুন তথ্য। আজকের যে তথ্যটা সেটা হচ্ছে, ক্যাপশন দেখে তো বুঝতেই পারছেন, তারপর আবার বলছি যে রিসেন্ট একটা ঘটনা ঘটে যাওয়া, যেটা আমার ক্লায়েন্টের সাথে, অ্যান্ড তাই আর কি আমি বলবো আর কি। সে আমার কাছ থেকে সিঙ্গাপুর ভিসা করে নেয় এবং মালয়েশিয়া ভিসা করে নেয়। তো যেহেতু সিঙ্গাপুর মালয়েশিয়া ভিসা করে নেয়, সে আমার সাথে যোগাযোগ করে না। ভিসাটা হওয়ার পরে সে সুন্দর চলে যায়। এখন সমস্যা কোথায়, সে যখন চলে যায়, যাওয়ার আগে তো আমার সাথে যোগাযোগ করবে বা কিভাবে যাব জিজ্ঞাসা করতে পারে। যেহেতু সে সব দেশে যায় নাই, মোটামুটি জিজ্ঞাসা করা ভালো। তো সে কি করে, সে হোটেল এয়ার টিকিট সবই কাটে, কিন্তু এমনভাবে কাটে যা আসলে অ্যাপ্রোপ্রিয়েট হয় না আর কি। তো যেভাবে হোক তার পরে ভিসাটা থাকার সত্ত্বেও তাকে সিঙ্গাপুরের যেই যারা আছেন আর কি ইমিগ্রেশন প্রতিনিধি, তারা কিন্তু তাকে ওইখান থেকে রিজেক্ট করে দেয়। তো পরে যা জানতে পারলাম, সে আসলে হোটেল বুকিংটা কনফার্ম করে যায় নাই, আরও কিছু ইস্যু ছিল এবং রুট প্ল্যান, একটা ট্যুর আইটিনারি। আপনারা যারা এইসব দেশে যাবেন তারা কিন্তু চলে যান, হুট করে চলে যান, কিন্তু এভাবে যাবেন না। তারা আপনারা রুট প্ল্যান, তারপর ট্যুর আইটিনারি এগুলো তৈরি করে যাবেন, মানে বানিয়ে নিয়ে যাবেন। যদি না জানেন, না পারেন, সেটা জিজ্ঞেস করবেন, আমরা ট্রাই করবো আপনাদের হেল্প করার জন্য। কিন্তু এটা না বানিয়ে নিলে যখন আপনি যাবেন, তখন জিজ্ঞেস করবে যে আপনি কোথায় যাবেন, তখন বলবেন যে আমি এই জায়গায় যাবো, তখন তারা কনফিউজড হবে যে আসলে আপনি সত্য বলছেন না মিথ্যা বলছেন। আর আসলে অ্যাকচুয়ালি এগুলো কিছুই দরকার হয়তো না, যদি না আমরা ওখানে গিয়ে না মানে অনেক মানুষ থেকে যায়। তো এই প্রবলেমের কারণেই তারা আসলে তো রুড, এই বিষয়গুলো খুব বেশি পরিমাণ জিজ্ঞাসা করে। তো আমার ক্লায়েন্টের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটছে যে তারা আসলে সে মানে তাদের সাথে 16 জনের মতন ছিল, সবাইকে ডিপোর্ট করে দেয়, তারা পরে বাংলাদেশে আবার ব্যাক করে আর কি। তো এসব কান্ট্রিতে আপনি যখন যাবেন, রিটার্ন টিকিট এক পিএনআরে করবেন, অ্যান্ড আপনি যখন হোটেল বুক করবেন, হোটেলটা কনফার্ম হোটেল বুক করবেন, পেইড, নন পেইড করবেন না। মানে ট্রাই করবেন পেইডটা করার জন্য। মানে এখান থেকে পেমেন্ট করে গেলেন, হয়তো আপনার 10,000 টাকা গেল, কিন্তু আপনি ওখানে হোটেলটা কনফার্ম, তারা চেক করে দেখছে একজনের হোটেল কনফার্ম না, দেন সবাইকে রিটার্ন করে দিছে। সো যারা নাকি দেখা যায় যে ওইখানে হারিয়ে যায়, তাদের জন্য আসলে এরকম ফেক হোটেল বুকিং নিয়ে যায়, বাট যারা রিয়েল ট্যুরিস্ট তারা কিন্তু এরকম হয় না। আরেকটা বিষয় হচ্ছে, আমি সিঙ্গাপুরে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে আমাকে তো জিজ্ঞাসা করেই নাই এবং ওইখানে কেউই নাই জিজ্ঞাসা করার মতন, হয়তো ফলো আপ করে, কিন্তু আপনি যখন এটা পাসপোর্ট স্ক্যান করবেন সাথে সাথে আপনি মানে হয়ে যাবেন, আপনি ইমিগ্রেশন শেষ। এটা অটো ইমিগ্রেশন বলা হয়। অনেক আপডেটেড, আমি খুব মজা পেয়েছি। কিন্তু ওনার সাথে যেটা ঘটছে এটা কিন্তু এখন অনেক ঘটতেছে। আপনারা যারা এখন সিঙ্গাপুর বা মালয়েশিয়া ঢুকবেন তারা কিন্তু এক পিএনআরে টিকিট কাটবেন, রিটার্ন টিকিট এক পিএনআরে কাটবেন, হোটেল কনফার্ম টিকিট কেটে যাবেন এবং ট্যুর আইটিনারি বানিয়ে নিয়ে যাবেন। সো এইসব আসলে আপনি যদি না জানেন, আমরা আমাদের ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই পেজে নক করলে ওইখান থেকে হেল্প পাবেন, অথবা আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি চাইলে আপনি এই সাপোর্টটা নিতে পারবেন। তবে দেখা গেছে যে কিছু জায়গায় কিছু সার্ভিস দেওয়া ভালো। আপনি এই যে এগুলার জন্য দেখা গেছে নিজে নিজে করলে হয়তো 500 টাকা কম পাবেন, কিন্তু নিজে করে যদি রিটার্ন আসতে হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ধরেন 50,000 টাকায় লস বা 1 লাখ টাকা লস। কেন? আপনি ওইখানে যাবেন, এয়ার টিকিট করছেন, ভিসা করছেন, সব করার পরে যদি রিটার্ন আসতে হয় এয়ার টিকিট তো টাকা শেষ, পুরোটাই শেষ। তারপরে ওইখানে দেখা গেছে যে আপনি ভিসা করছেন, ভিসার একটা খরচ আছে, আদার্স অনেক কস্টিং আছে যেগুলো আসলে চোখে দেখা যায় না, কিন্তু অনেক খরচ। সো এটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।